নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এদিকে গ্রামের দিকে প্রায় রোপণ শেষ হতে চলেছে, সবার ঘরে রোপণ হয়ে গেছে। কালকে আমাদের ঘরেও হচ্ছিল, কালকের ব্লগে আমি দেখিয়েছি এই যে রোপণ হয়েছে। আর এইগুলো আবার বড় হয়ে ধান হবে। আজকে আকাশ পুরো পরিষ্কার, একদম সুন্দর আকাশের দৃশ্য। রাস্তাও আজকে শুকিয়ে গেছে মোটামুটি। আর এখন ঘড়িতে সময় বাজে বারোটা পঁয়তাল্লিশ, আমি ব্লগ বানাচ্ছি। বৌদি কি নিয়ে আসছে? বৌদি কেমন আছো? ভালো? বৌদির ব্লগ এখন বানানো হলো। এই যে একটা ফাইটার মুরগি দাঁড়িয়ে আছে, মোরগ দাঁড়িয়ে আছে, ফাইটার মোরগ একদম ডাসিং হয়ে দাঁড়িয়ে আছে। ওই কেমন আছিস? বাচ্চা মোরগগুলো এই যে গ্রামে গঞ্জে কিন্তু এগুলো দিকে ছাগল, মোরগ, বৌদিদের ঘরে ছাগল আর মোরগে আর গরু ভরপুর। এগুলো হচ্ছে বিজনেস মাইন্ডেড, একটু কষ্ট পয়সা ভালো। এই যে তপন বাবু আসছেন। তপন বাবু কেমন আছো? দাঁড়াও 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 দাঁড়াও। স্কুল ছুটি হয়ে গেল, সবাই স্কুল ছুটি হয়ে চলে যাচ্ছে এদিকে। এখানে আতা গাছ, আতা হয়েছে দুটো, দেখানোর চেষ্টা করছি যে দুটো আতা হয়েছে, আরো এদিকে হয়েছে। পেয়ারা গাছে পেয়ারা ভর্তি, সব ভেঙে খেয়ে নিয়েছে, অনেক হয়েছিল।
লং। আর এদিকে বাড়ির পেছনের দিকে পুরো পুকুর ঘাট সব ভরে গেছে জলে। সুন্দর দৃশ্য। আজকে আকাশ পুরো পরিষ্কার একদম, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না। এই যে আকাশের দৃশ্য খুব সুন্দর। এদিকে মা এখানে পেয়ারা কাটতে ব্যস্ত, গাছের পেয়ারা এখন খাওয়াবে। মা এখন পেয়ারা কাটতে ব্যস্ত। হ্যাঁ, মুখ দেখাচ্ছে না এখন, লজ্জায় মুখ দেখাচ্ছে না। কি কি ভাজা হচ্ছে এখন, সব ভাজাভাজি চলছে এখন। এই যে এখানে দুটো ভাজা হয়ে গেছে, তাকে ভাগ করে দেওয়া হয়েছে। আর এদিকে কি একটা ভাজা হয়েছে। আবার মাছে অমলেট হবে, অমলেটের পর আবার মাছের টক হবে, ডিমের অমলেট হবে, সরি মাফ করবেন,
মাছের অমলেট ডিমের টক।
ডিমের টক। মা বলছে ডিমের টক করতে, ডিমের টক করতে বল, নিয়ে যাবে বিকেলে নিয়ে যাবে।
দাও মা, দিও, আরে দিও।
কিটা?
বটি।
আর বঁটি তো তোমার হাতে বঁটি, এটা কি দুটো বঁটি নাকি?
বড় বটি।
আচ্ছা বড় বঁটি দরকার। আচ্ছা, এখানে রান্নার প্রসিজার চলছে। এদিকে একটা গেট আমাদের, এই যে এখানে এখানে ছাগলের বাচ্চা সব বসে বিশ্রাম করছে ঠান্ডায়। এই মোরগের লড়াই, এখানে মোরগ লড়াই চলছে, দুজন রেগে আছে। ছাগলের বাচ্চা, এটা জেঠুদের ঘরে, ঘরের পাশে সব ছাগলের বাচ্চা এখানে।
এখানে বাতাবি লেবু হয়েছে, সুন্দর বড় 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 বাতাবি লেবু। এটা মোরগ, মোরগ থাকে এটাতে, মোরগের ঘর, মোরগ আর মুরগি থাকে এখানে। এই যে মোরগ আর মুরগি থাকে, সব ঘর করে নিয়েছে মোরগ মুরগি থাকার। পেঁপে গাছটা কত লম্বা। এটা একটা নারকেল গাছ, ডাব গাছ, নারকেল গাছ, বাতাবি লেবুর গাছ, আম গাছ। এই যে কত নিচে বাতাবি লেবু হয়েছে, এই যে কত নিচে বাতাবি লেবু হয়েছে না, খুব সুন্দর লাগছে বাতাবি লেবুগুলো। এ হচ্ছে ভাইজি খেলছে এখন। আসছে বৌদি,
ফটো তুললে ছাড়বে
বৌদি পালিয়ে যাচ্ছে লজ্জায় হেসে দিয়ে। ভাই দাঁড়িয়ে এখানে পোজ দিচ্ছে, বলছে ফটো নাও, নিয়েছি তোর ফটো। টোটোটা স্পিডে পালিয়ে গেল। এই যে বৌদি আসছে। বৌদি কেমন আছো? ভালো? হেসে দিয়ে পালিয়ে গেল। ভালো আছো? বৌদি এখন ছাগলের ব্যবসা ধরেছে। বৌদি এখন ছাগলের ব্যবসা ধরেছে। এই যে সব ছাগলগুলোই বৌদি রেখেছে। বছরে তো লাখ টাকা কমসে কম, লাখ। বৌদি হ্যাঁ, এখানে তাল, তালের আজকে কি হবে? পিঠে হবে তো? তালের আজকে পিঠে হবে, তাল পিঠে। ও সেইখানে দা, এই যে দাদা, এই যে বিজনেস,
দিবে সতেরো বছর ঝিও জাঙ্গিয়ে বেরিয়ে পিঁধি সে পিটি পারুনি। এ বাচ্চা কি খুঁড়ো রাখিছি না?
এইগা ଭଲ লাগছে আমার, এইগা এইগা হবো
বাচ্চাদের সব জাঙ্গিয়া, প্যান্ট, গেঞ্জি, এগুলো সব দাদা বিক্রি করতে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে, সে তাড়াতাড়ি রোবাট কেটে যাবে, গোটে পারলেই না উলবনি।
এই যে দু বৌদি এখানে কিনছেন বাচ্চাদের জন্য।
বড় সাইজ আছে, এই যে পড়েছে বড় সাইজ আছে।
ছোট্ট হয়ে যাব। আমার মাঝে খুবই ছোট হয়ে যাবে।
এদিকে দেখা। এ ভাই খুবই বদমাস, চুপ করে থাকে না। সে নোংরাটা কি তুলেছিস? সারাদিন কাদাই কাদাই ঘুরছে। এদিকে দেখ, কি ফাটাবি? বোম ফাটাবি? কোথায় বোম ফাটাবি? ওরে বাবা। হ্যাঁ, বন্ধুরা এখানে মাছ দেখতে পাচ্ছেন, পুকুরে কত মাছ। এই যে এই পুকুরে মাছে ভর্তি পুরো একদম। পুকুরে মাছ ভর্তি তো, কত মাছ আছে? অনেক মাছ। এই যে মাছ ঘুরছে পুকুরে। দাঁড়া মাছটা নিয়ে নি। হুম, এদিকে দেখা বৌদি কি বলে যাচ্ছে, বলো এবার কি বলছো।
ভাই বাবা ফোকাস করো।
নাকি দেখি
এই যে সব কাপড় নিচ্ছে, দাদা বিক্রি করতে এসছে। কাপড় তুই কি নিবি? হ্যাঁ কি নিবি?
এগুলো আপনি বের করে নিলেন যে
প্যান্ট। তোর জামা কোথায়? কেমন আছো বৌদি?
মালটা কি হয়েছি ভাই, গুদড়ি হয়ে গেছে মালটা
ভালো। এই যে নারকেল গাছ, নারকেল গাছে নারকেল হয়েছে,
কোনটা কোন ভিতর
সফেদা গাছ।
একদম জিরো বাচ্চা।
তা মা খোলা
এই যে ধান গাছ, এটা বড় হয়ে ধান হয়, এটা রোপণ হবে। এই যে বৌদিরা সব রোপণ করে এলো ঘর, গ্রাম গ্রামের বৌদিরা সব রোপণ করেই আসছে। আজকে কত রোপণ হয়েছে?
দু বিঘা।
দু বিঘা। বাহ, এরাই তো খাটে। হ্যাঁ, একজন স্কুলে স্কুল থেকে এলো আমার ভাইজি। বাবা, একটা স্কুল থেকে এসছে এখন। এদিকে দেখা, এই হ্যালো। এখানে মোরগ, ফাইটার মোরগ, এটা লড়াই করার জন্য এটা।
এই যে আমার দাদা এসছে মাঠে রোপণ করে।
এই যে সুকুমার বাবু এখন মাঠ থেকে এলেন। সুকুমার বাবু হ্যালো, কেমন আছো?
কেমন আমার ফোকাস করে
সঞ্জু রানী এদিকে তাকা,
তাকাও এদিকে তাকাও।
এই দেখ, হ্যালো করে দে, এদিকে হ্যালো কর।
হ্যালো কইনি তো। হাই হ্যালো, ভালো।
কেমন আছিস? ভালো।
কড়া দে নিয়ে।
কেমন আছো বৌদি?
ভালো ভালো ভালো।
ভালো ভালো। একটু আমাদের গরু নিয়ে চলে যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের ঘরে মন্দির,
মন্দির নয়, ঠাকুর ঘর।
ঠাকুর ঘর। আমাদের গোপাল রয়েছেন এখানে। জয় শ্রী গোপাল, রাধে রাধে। আমাদের মন্দির, ঠাকুর ঘর।
এই কাজের।
এদিকে আমাদের অফিস রুম। এই মুহূর্তে আমার অফিসের কাজ চলছে। আমি অফিসের কাজ বন্ধ করে এখন ব্লগ বানাচ্ছি, একটু পর আবার কাজ স্টার্ট করব। এই যে এখানে আমার অফিস রুম, এটা আমার অফিস রুম। এটা আমার সাইকেলিং করার জন্য সাইকেল। ঘরে দুটো ফ্রিজ, এখানে একটা ফ্রিজ আছে, নতুন ফ্রিজ পুরো। আর এদিকে রয়েছে, এদিকে একটা বেড যে হয় না, কারণ বেডই আছে, এগুলো এক্সট্রা ইউজ হচ্ছে না বর্তমান। আর ব্যাকআপের জন্য কারেন্ট আরও চলে গেলে এখানে ব্যাকআপ, কারণ আমার কাজ বন্ধ করা যাবে না, যার কারণে ব্যাকআপ লাগানো অতি জরুরি, লাগিয়েছি। আর এটা আমাদের ঘরের হচ্ছে ফ্রন্ট, যেটা হচ্ছে গেট। আর গেটের সামনে কত সুন্দর দৃশ্য আমি দেখাচ্ছি। এই যে আমাদের গেটটা পেরিয়ে এলে কত সুন্দর দৃশ্য। এখানে তুলসী মঞ্চ একদম গেটের বাইরে। আর এই যে মেন রোড। বর্তমান আমি এসেছি ঘরের ছাদে। এই যে ছাদ থেকে আরো সুন্দরভাবে দেখা যায় মেন রোড, আরো কত সুন্দর দৃশ্য। রোপণ চল, কালকে একটু রোপণ হয়েছিল এখানে, এক আঁটি আমিও এখানে রোপণ করেছি, আমারও হাত আছে এই রোপণের সঙ্গে। আমাদের ঘরে পেঁপে গাছ, এই যে আম গাছ কালকেও দেখিয়েছিলাম, ওই জমিটা কালকেও দেখানো ছিল। এদিকে রোপণ চলছে, সবাই আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে রোপণ চলছে, এখানে সবাই রোপণ করছে মাঠে।
গরুকে খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে গরুকে? ঘাস না জল দেওয়া হচ্ছে গরুকে এই মুহূর্তে? এই মুহূর্তে গরুকে জল দেওয়া হচ্ছে। এটা বৌদিদের ঘরে গরু, কত গরু আছে গাছপালাতে পুরো ভর্তি একদম, চারপাশে যেখানে গাছ গাছ, নারকেল গাছ, তাল গাছ। এই যে তাল গাছ দেখা যাচ্ছে, তালও হয়েছে, নারকেল হয়েছে, এই যে নারকেল হয়েছে, নারকেল গাছে দেখানোর চেষ্টা করছি, অনেকটা দূরে রয়েছে, জুম করার চেষ্টা করছি।
সব ভেঙে গেছে। ভালো করে তুলতে পারি।
এদিকে ডিমের অমলেট আর খালি মাছের টকটা হবে, দিলে আজকের মতন কমপ্লিট রান্না।
আমার
এখন কি রান্না করবে বলো? বলো, এদিকে দেখো, এখন কি রান্না করবে? ফ্রিজের ভিতরে কি কি আছে দেখি,
ফ্রিজের ভিতরে কি আছে?
কি কি আছে?
কিছু নেই।
টমেটোর আছে, বেগুন আছে, এদিকে কি একটা ঢাকানো আছে, গোলাপ ফুল রয়েছে, এদিকে কাঁচা ছোলা ভেজানো আছে, মিষ্টি আছে, ডিপ ফ্রিজে মাছ আছে, বাহ অনেক কিছু তো আছে। তোমারা দেখি সেটা ফুল কাপড়, সবাই তো শুনুক, বলো বলো এবার। হ্যাঁ এখন বলবে না,
না বলবো না।
এখন না, এখন না, আমার পা চিমটি কাটছে।
আরে আর বানাতে হবে না, লোক রান্নার ব্লগ দেখবে তোমার ঘরের ব্লগ। আরে আমি আমিষে খুঁজে পাচ্ছি না।
মাছের টক রান্না হবে এখানে,
আরে টক ফুটলে তারপরে দেখো।
ঠিক আছে করো।
না,
মাছের টক রান্না হবে। একবার ফায়ার করছিল ভালোই করে, আমি দেখাতে পারলাম না ফায়ারটা। মাছের টক রান্না হবে এখানে,
আরে টক ফুটলে তারপরে দেখো।
ঠিক আছে করো।
না, গরম হয়ে যাবে।
তোমাকে দেখাবো, দেখা দেখাতে বলছো তো। এদিকে হলুদ আর সরষে বাটা, সরিষা বাটা, হলুদ, পাঁচফোড়ন, তেল দেওয়া হয়েছে, তারপরে পাঁচফোড়ন দেওয়া হয়েছে, পাঁচফোড়নের উপরে টমাটার দিয়ে দেওয়া হয়েছে। এদিকে হলুদ আর সরিষা মিক্স করে নেওয়া হয়েছে জলে। এদিকে মুরগিটা এসে জল দিয়ে দেওয়া হলো। মাছের টক আমচুর দিয়ে মাছ মাছের টক হচ্ছে, তাই তো? আমচুর দিয়ে মাছের টক রান্না করছে আজকে বউ।
আরো হলুদ লাগবে না?
একটু লাগবে। সে রান্না করছে, আমাকে জিজ্ঞেস করছে আরো হলুদ লাগবে না। মাছের টক রান্না করা সব থেকে সহজ, বেশি মশলা লাগে না, আর রান্না করতে টাইমও লাগে না, খুবই কম টাইমে মাছের টক রান্না হয়। আর লবণটা এদিকে হিসাব মতন দিয়ে দিচ্ছে আমার বউ, দিয়ে দেওয়া হয়েছে লবণ হিসাব মতন। তারপরে জলটা ফুটে গেলে মাছটা ঢেলে দেওয়া হবে, এদিকে মাছটা ঢেলে দেওয়া হবে। আমাদের লোক সংখ্যা হচ্ছে চারজন, বাবা মা আর আমি, আমার বউ। আজকে বাড়িতে সিম্পলের উপর চলবে মাছের টক, মাছ ভাজা, আর একটা কি ভাজা, তারপরে মাশরুমের ভাজা আর অমলেট। এই হচ্ছে আজকের মেনু, সিম্পল, বেশি কিছু নেই আজকে। টক এবার ফুটে গেছে, টক হয়ে গেছে, এবার মাছ ছাড়া হবে। টকে মাছ ছেড়ে দাও, টকে মাছ ছেড়ে দেওয়া হলো। এবার টক কমপ্লিট। আর একটু খালি হবে, জলটা মরবে, আর একটু খালি জলটা ফুটবে, দিলে টক রান্না কমপ্লিট।